কি জানো তো, সকালবেলা হালকা ফুলকা ব্রেকফাস্ট খেয়ে কাজে যাওয়াই ভালো, পেটটাও ভারী হয়ে থাকে না, কাজেও মন। আর ঘরেও দু চারটে ব্রাউন ব্রেড পড়েছিল, তাই বানিয়ে ফেললাম টেস্টি ও হালকা একটা ব্রেকফাস্ট। তার জন্য প্রথমে পেঁয়াজ কুচকুচ করে স্বাদ মতো নুন মশলা দিয়ে হাতের কাছে যা পাবে ছুরি চাকু তাই দিয়ে আন্ডা ফাটিয়ে গোল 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 করে গুলে নাও। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা ছড়িয়ে ছিটিয়ে দিয়ে তেল গরম হয়ে গেলে তার মধ্যে আন্ডাটা ভস করে ছেড়ে দাও।
তারপরে ডিমটাকে একটু ছড়িয়ে দিতে হবে, কারণ এখানে দুটো ব্রেড যাবে সেই জন্য ডিমটাকে একটু ছড়িয়ে দিলাম ভালো করে।
পাশাপাশি,
ডিমটা নরম থাকতে থাকতে এর উপরে ব্রাউন ব্রেড বসিয়ে দেওয়া হবে, একটা দুটো। তারপর এটাকে উল্টে দিয়ে ওই পাশেও একটা দুটো, মাঝখানে থাকবে ডিম, দুই পাশে ব্রেড, মানে কিছুটা স্যান্ডউইচের মতোই কিন্তু স্যান্ডউইচ নয়, কিছুটা ডিম টোস্টের মতোই কিন্তু ডিম টোস্ট নয়, সম্পূর্ণ আলাদা। তারপরে হালকা সেঁকা হয়ে গেলে প্লেটে নামিয়ে নাও। প্লেটের পাশে একটু টমেটো সস নিয়ে নাও। তারপরে আর কি, বসে পড়ো খেতে, হালকা করে টমেটো সস লাগাও আর খাওয়া শুরু করে দাও। খাওয়া শেষ হলে এবার কাজে বেরোনোর পালা, তার জন্য রেডি হয়ে নিতে হবে। জামা প্যান্ট পরে একদম প্রপার ড্রেস আপ করে বেরিয়ে পড়ো কাজে। আজকের জন্য সারাদিন বাইরে, আবার রাত্রেবেলা এসে ডিনার খেয়ে রাত্রেবেলা ঘুম, পরদিন সকালবেলা আবার কিছু না কিছু ব্রেকফাস্ট খেয়ে কাজে বেরিয়ে পড়ো।